আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নগদ অ্যাপের নতুন আপডেট। সেটা আপনাদেরকে সবাইকে আমি দেখাতে চাচ্ছি এই আপডেটটা ভার্সন কত। দেখেন আপনারা সবাই দেখতে পারবেন এই জায়গায়। এবার দেখেন, এবার এটা আমি হাত দিয়ে ওটিপি টাইপ করে লগ ইন করে দেখাবো। অ্যাপসে ঢোকার পর অ্যাপসে এখানে নাম্বার দিয়ে দিব। নাম্বার দেওয়ার পর আমার যে পিনটি আছে আমি ওখানে বসাই দিলাম। হ্যাঁ, এবার এখানে আমরা ফুল SMSটাকে কপি করে আনবো। এই যে চলে আসছে আমাদের SMS। এটাকে আমরা কপি করে পেস্ট বাটনে শুধু ক্লিক করে কনফার্ম, ওকে। যাচাই হচ্ছে আমাদের অ্যাপটা, এই যে হয়ে গেছে আমাদের নতুন অ্যাপের নগদের যে নতুন আপডেট, এটা লগ ইন হয়ে গেছে। আবার আমরা ঢুকে দেখব এটা ঠিক আছে কি না। আমাদের এই নগদ অ্যাপের নতুন আপডেট যাদের লাগবে তারা আমাদের টেলিগ্রাম থেকে নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।